ভিডিওটি শুরু করব সারা বিশ্বে ব্যাপক আলোচনার কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত কামরূপ কামাখ্যা মন্দিরের গোপন পূজা সম্পর্কে জানিয়ে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে পূজা করার স্থান অন্য সব মন্দির থেকে একেবারেই আলাদা। সম্পূর্ণ যৌনাঙ্গের মতো দেখতে এই মন্দিরে যৌনি পূজা করা হয়ে থাকে। ভারতের পল্লী জেলা রাজস্থান। জানলে অবাক হবেন, এখানে পূজা করা হয় রয়্যাল এনফিল্ডের 350 সিসির বাইক। শুধুমাত্র একজন কিংবা দুইজন নয়, প্রতিনিয়ত হাজার হাজার লোকের সমাগম ঘটে এই পূজা স্থানে। বিশ্বের বড় দেশের মধ্যে ভারত অন্যতম। ভারতে এখনও কিছু গ্রাম রয়েছে যারা প্রাচীন যুগের ঐতিহ্যকে ধারণ করে বাবা মেয়েকে বিয়ে করে, ভাই বোনকে বিয়ে করে ইত্যাদি ইত্যাদি। আপনার এবং আমার কাছে এটি অস্বাভাবিক লাগলেও তাদের কাছে এটি ঐতিহ্য। আপনি দেখতে পাচ্ছেন ভারতের সবচেয়ে বড় মন্দির, যা স্বর্ণ মন্দির নামেও পরিচিত। এই মন্দিরের রান্নাঘরে প্রতিদিন 1 লক্ষ মানুষের খাবারের আয়োজন করা হয়। বুঝতেই পারছেন কেমন হয় তাদের কার্যক্রম। পাকিস্তান যে ভারতের চিরশত্রু তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। বলছিলাম বিহার রাজ্য, পুরুলিয়া থেকে 25 কিলোমিটার দূরে রয়েছে পাকিস্তান নামে ভারতের একটি গ্রাম। তবে কিভাবে এই গ্রামের নাম পাকিস্তান রাখা হলো এ বিষয়ে আমি অবগত নেই। আপনি জেনে থাকলে কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে সাপ লুডো একটি জনপ্রিয় খেলার মাধ্যম। এই লুডো খেলা প্রথম শুরু হয় ভারতে, যা এখন সারা বিশ্বে ব্যাপক পরিচিত। কাবাডি খেলার এক অনন্য ইতিহাস করেছে ভারত। এখন পর্যন্ত আন্তর্জাতিকভাবে মোট 5বার অনুষ্ঠিত হয় কাবাডি। সবাইকে আশ্চর্য করে দিয়ে 5বারই শিরোপা জয় করে নিয়েছেন ভারত। প্রতি 12 বছর পর পর হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে পূর্ণকুম্ভ আয়োজিত হয়। এই মেলায় এত পরিমাণে লোক হয় যে মহাকাশ স্টেশন থেকেও তা দেখা যায়। এই বছর সেখানে জমায়েত হয়েছিল 75 মিলিয়ন মানুষ। আপনি এখানে মোট মানুষের সংখ্যা জানতে 10 লক্ষ ইন্টু 75 দিয়ে দেখতে পারেন। ভারতের তৈরি প্রথম রকেটের একটি গুরুত্বপূর্ণ অংশ দীর্ঘপথ কেরালার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছিল সাইকেলের পেছনে করে।